সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারে ফুটফুটে সকাল নিয়ে ব্লগটা শুরু করলাম। সকালে চা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা, আজকের ব্লগটা একটু অন্যরকম কন্টেন্ট নিয়ে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো কন্টেন্টটার মধ্যে কেন এরকম কন্টেন্ট নিয়ে এসেছি সেটাই বলবো। তো এই কন্টেন্টটা নিয়ে আসার জন্য হচ্ছে একটা কারণ, আমার একটা কমেন্ট এসেছে গত আগের দিনের ভিডিওতে, সেই কমেন্টটা নিয়ে আজকের ব্লগটা করছি। তো সমস্তটা জানতে পারবে। তো চলো সকাল সকাল কি করছি না করছি সমস্ত কাজের মধ্যে দিয়েই আজকের এই কথাগুলো বলবো, অনেক গুরুত্বপূর্ণ কিছু কিছু কথা বলবো। আর কি কি রান্না করছি না করছি তো ভিডিওর মাধ্যমে তো দেখতেই পারবে। আজকে সর্ষে ফুল বাটা করছি আর সাথে ডিমের ঝোল দুপুরবেলা, এটাই মেনুতে রয়েছে। তো চলো কথা না বাড়িয়ে আজকের কন্টেন্টটা নিয়ে মানে কমেন্টের রিপ্লাইটা দেব। তো সুন্দর করে আমি চেষ্টা করব রিপ্লাইটা দেওয়ার। প্রথমে ভাবছিলাম যে এটা নিয়ে কোনো ভিডিও বানাবো না, যদি সোশ্যাল কোনো অ্যাপের পলিসির বাইরে হয় বা ইউটিউব ফেসবুক সংক্রান্ত কোনো অ্যাপের পলিসির বাইরে হয়, তো ভাবছিলাম যে এটা ধর্ম বর্ণ এসব নিয়ে কোনো ভিডিও বানাবো না। বাট এটা রিপ্লাইটা না দিলে নয়, যেহেতু সে কমেন্টটা এমনভাবেই করেছে, তো ভাবছি সেই রিপ্লাইটা আমি দেবই। তো চলো কমেন্টটা আগে দেখিয়ে নিই। সো বন্ধুরা, এই দেখো কমেন্টটা। তো আমি তার লোগোটা আর নামটা কিছুই হাইড করিনি, সব রয়েছে, দেখো দেখতেই পাচ্ছ। তো যাই হোক, আমি গত আগের দিন একটা ভিডিও ছেড়েছিলাম হিন্দু ধর্মের হয়ে খ্রিস্টান উৎসবে মেতে উঠলাম চার্চে। যা ধর্ম যার যার, উৎসব সবার, এটা বাস্তবিক আমরা প্রত্যেকটা মানুষই মানি। বাট দেখো দেখো এ কমেন্ট করেছে যেটা, তো আমি তারই রিপ্লাই দেব। উনি লিখেছেন, ব্যাপারটা কতটা নিজের, বাপ থাকতেও পাশের বাড়ির কাকুকে বাবা বলা, তারা যদিও আপনার উৎসবে মাতে না, উল্টে ধিক্কার দেয়, নিজের জিনিসে গর্বে মাতুন। তো আমি একটা কথা বলি, আমি এটা রিপ্লাই দেব একটু একটু করে। যেটা হচ্ছে, একটি অন্য ধর্ম যদি অন্য আরেকটি ধর্মের মানুষের কোনো উৎসবের ধিক্কার জানায়, আমি মনে করি সেটা নিম্ন শিক্ষাগতা, নিম্ন মানুষের কাজ। আমি একজন হিন্দু ধর্মের মেয়ে হয়েও প্রত্যেকটি ধর্মের মানুষকে বা তাদের উৎসবকে কিন্তু সসম্মান করি। এই যেমন ধরো, দুর্গাপুজো কিন্তু বিশ্বের সবথেকে বড় উৎসব, সেটা কিন্তু হিন্দু ধর্মেরই। এটা নিয়ে প্রত্যেকটা হিন্দু গর্ব করে এবং আমিও গর্ব করি। তা বলে এই না হিন্দু ধর্মের সবথেকে বড় উৎসব দুর্গাপুজো বড় জায়গা বলে অন্য ধর্মের কোনো উৎসবকে নিচু চোখে দেখব, এই ধরনের শিক্ষা শিক্ষা আমরা পাইনি, আর ইন্ডিয়ান কালচারের যারা হিন্দু তারা কিন্তু এই ধরনের কালচারটা পায়নি আমার মনে হয়। তবে কে কী মনে করলো আমি জানি না, তবে আমরা ইন্ডিয়ান, আমরা ভারতবাসী, এখানে সকল ধর্মের মানুষরা বসবাস করে, এখানে সব কিছুই সবথেকে বড় উৎসব। যেমন হিন্দু ধর্মের দুর্গাপুজো, মুসলিম ধর্মের ঈদ এবং খ্রিস্টান ধর্মের এই ক্রিসমাস উৎসবটা কিন্তু সবথেকে বড় আমাদের কাছে। এছাড়াও অন্য অন্যান্য যেসব ধর্মের যেসব উৎসব হয় সবই কিন্তু আমাদের কাছে বড়ই। এটাই হচ্ছে আমাদের প্রাধান্য। ধর্ম ভেদাভেদ করে মানুষের মধ্যে ভেদাভেদ করা হয়, কিন্তু বাস্তবে দেখো যিনি ঈশ্বর তিনিই ভগবান, তিনিই আল্লাহ। তিনি কিন্তু একজন বিভিন্ন রূপে কিন্তু আমাদের এই পৃথিবীর বুকে কিন্তু এই ধরাধামে সবাইকে এই দৃশ্যমান দিয়েছে। তবে মানুষের মন তো, মানুষের মন ওই নিম্ন দিকেই থাকে। যারা উচ্চ দিক, একটা ভাগ আছে না, উচ্চ দিক আর নিম্ন দিক, যারা নিম্ন দিকে নিম্ন মন মানসিকতা, নিম্ন শিক্ষাগতা, তারাই একমাত্র ভেদাভেদের মানে ধর্মকে ভেদাভেদের চোখেই দেখে। হ্যাঁ, তাই জন্যই তো বলা হয়েছে ধর্ম যার যার, উৎসবটা সবার। উৎসব যদি সবার যদি উৎসবে যদি আমরা সবাই মিলে যদি মাতি না, একটা সবার মনে খুশি হয়। এটা কিন্তু ধর্ম নিয়ে ভাগাভাগির কোনো দরকার থাকে না, ভেদাভেদের দরকার থাকেই না। আর হ্যাঁ, যেটা বলা হয়েছে যে বাবাকে ছেড়ে পাশের বাড়ির কাকুকে বাবা বলে ডাকা, একদমই নয়। আমরা যিনি বাবা হয় আমাদের পিতা, তাকে বাবা বলেই ডাকি, আর যিনি পাশের বাড়ির কাকু তাকে বাবার মতো করে সম্মান দিই, বাবা বলি না, কাকুই ডাকি, কিন্তু বাবার মতোই সম্মান দেওয়া হয়। এটাই হচ্ছে আসল শিক্ষার পরিচয়। যেটা আপনি ধর্ম নিয়ে বলতে চেয়েছেন সেটা এর মধ্যেই উত্তরটা দিয়ে দিলাম। তো যাই হোক বন্ধুরা, অনেক গল্প করলাম, কারণ এই কমেন্টের উত্তরটা দেওয়ার ছিল। তো এর মধ্যেও আমি অনেক কিছু কথা বলতাম, অনেক কথা বললে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো সেই জন্যে আর বললাম না। তবুও দেখো, এই যে যিনি কমেন্টটা করেছে ধর্ম নিয়ে, দেখো নিজের হিন্দু ধর্মের হয়ে কিন্তু হিন্দু ধর্মের মধ্যে লড়াই হয়, এই আর কি। এই যেমন দেখো না, আমি নিজের চোখেই দেখি, যেমন হিন্দু ধর্মেরও ভাগ আছে, একটা হচ্ছে বাঙালি হিন্দু আর একটা হচ্ছে বিহারি হিন্দু। তারাও কিন্তু এক এক সময় আমি অনেক নিজের কানেও শুনেছি, বিহারি হিন্দুরা বাঙালি হিন্দুদের সহ্য করতে পারে না, বাঙালি হিন্দুরা বিহারি হিন্দুদের সহ্য করতে পারে না। এটা কিন্তু আমাদের ইন্ডিয়াতে আছে। তারা কিন্তু কেউ কার সামনে বলে না, সব কিন্তু পিছনেই। তো যাই হোক, এই ব্যাপারটা ইন্ডিয়াতে আছে, অনেক জায়গাতেই দেখেছি। আর এখন দেখো না, মানে এইটা ছোটোবেলার থেকেই শুনছি যে যিনি শ্রীকৃষ্ণ, যিনি নারায়ণ, তারই অবতার রাম। আর এখন দেখো না সব ভাগাভাগি, রাম ঠাকুরকে ঠাকুর নিয়েও ভাগাভাগি হচ্ছে। মানে এই ব্যাপারগুলো এখন ইদানিং খুব হয়েছে, ভালো লাগে না। যেটা আমরা ছোটোবেলা থেকে যে শিক্ষাটা নিয়ে এসেছি যে যিনি আমাদের কৃষ্ণ ঠাকুর, যিনি নারায়ণ ঠাকুর, তার অবতার রাম ঠাকুর, সবই একই রূপ। আর এখন সব ঠাকুর নিয়েও ভাগাভাগি করছে। আর সেই আগের দিনে সেই যুদ্ধের সময় যে ধর্ম ধর্ম নিয়ে ঝামেলা ছিল, সেই জিনিসগুলো দেখি আবার রিপিট হচ্ছে। মানে এগুলো না ভালোই লাগে না। আর ইনি যিনি কমেন্টটা করেছে, তো ওনাকে মনেই হলো ইনি পার্টিগত সংক্রান্ত বিষয় নিয়ে একটা কমেন্টটা করেছে, তো সেই জন্য আমি কমেন্টটা পুরো তুলে ধরেছি। এ যিনি তিনি যেই মেন্টালিটি নিয়ে রয়েছে, আমার মনে হয় ওইটাই সবথেকে নিম্ন মেন্টালিটি, যেটা সমাজের মধ্যে সত্যি কুরুচি একটা মেন্টাল নিয়ে উনি বসবাস করছে। আর কিছু বলার নেই। এই ধরনের প্রচুর মানুষ আছে যারা এখন সমাজটাকে পুরোপুরি নোংরা করে দিচ্ছে। আর এদের সাথে লড়াই করে লাভ নেই, কারণ যারা এই ধরনের মানসিকতা তাদেরকে মনে করবে মূর্খ। মূর্খ ছাড়া এই ধরনের মন মানসিকতা নিয়ে এই সমাজে চলতে পারে না। তো যাই হোক, সেসব আমি ভাবি না। আমাকে যে কমেন্টটা করেছে তো তার জন্যে আমি এই রিপ্লাইটা দিয়েছি। তো বন্ধুরা, যারা যেই যেই ধর্মেরই আছে, প্রত্যেকটা ধর্মকে আমি সম্মান করি। তো তোমরা, আমি যদি কিছু খারাপ বলেও থাকি প্লিজ তোমরা ক্ষমা করে দিও। আমি এই কারণেই কথাগুলো বললাম। হয়তো বলাটা উচিত, কোনটা ঠিক কোনটা বেঠিক সেটা তোমরা একটু বুঝে নিও, আর যদি ভুল বলে থাকি ক্ষমা করে দিও। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, অনেকগুলো কথা বললাম। আমার এই কমেন্টের রিপ্লাইটা দেওয়া দরকার ছিল, কারণ তিনি যেহেতু এইভাবে করে কমেন্টটা করেছে, এর রিপ্লাইটা না দিলে নয়। আমি প্রত্যেকটা ধর্মকে সম্মান করি, একমাত্র পৃথিবীতে মনে হয় আমিই একজন যে প্রত্যেকটা ধর্মকে সম্মান করে। নিজের হিন্দু ধর্মকে নিয়ে যেমন গর্ব করি, আর অন্যান্য যেসব ধর্ম আছে সব ধর্মকেই আমি ভালোবাসি। তো চলো আজকের জন্য এই ভিডিওটা এন্ড করলাম। টাটা সকল বন্ধুদের।